রাব্বিকুমা তুকাদ্দিবান। হাদিহি জাহান্নামুল্লাতি ইউকাদ্দিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ পাক হুকুম দেবে, আজ পাপীদের সামনে চুলটা খামচ মেরে ধরে নাও, পায়ের আঙুল দুটো ধরে নাও, যেমনি নানি দাদি শিশুকালে তেল মাখিয়ে দলা দিচ্ছিল এরকম দলা দাও। হাজিগি জাহান্নামুল্লাতি ইউকাদ্দিবু বিহাল মুজরিমুন, এক কাচার তাম করে জাহান্নামের ভেতর যখন পড়বে, পড়ার সাথে সাথে পিঠের চামড়া ছাল যা আছে সব উড়ে চলে যাবে। ওই বাবা যেন আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এজন্য আমি ওখানে ওরকম তর্জমা বলেছিলাম। ফেরেশতাদের সামনে বলবে জীবনে সব গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন ভুল করব না। তো আল্লাহ পাক বলে ফেরেশতারা ফেলে দে জাহান্নামে যেমন ফেলে কুকুর ছানা। বাংলা বোঝেন নাই? এ বাবাজি বুঝেছেন? ও জাহান্নামের আগুনে সেদিন ফেলবে। তো বলবে আল্লাহ গো, তওবাকারীকে কেন ফেলছো? আল্লাহ পাক শোনাবে তওবার স্টেশন পার হয়ে চলে গেছে। তওবার স্টেশন কি পার হয়ে চলে গেছে। তওবার স্টেশন কটা জানে না, খালি তওবা করছে। মিলাদ যখন শেষ হবে, দোয়ার মজলিস যখন শেষ হবে, আমরা সকলে আল্লাহর কাছে তওবা করব ইনশাআল্লাহ। হ্যাঁ না না বলেন, এ জোরে বলেন। মাঝে মাঝে বড় বড় দোয়ার মজলিসে, বাপদাদার চল্লিশের মিলাদে কিংবা ঘরোয়া কোনো নেক অনুষ্ঠানে, কুলখানা কিংবা কলমাখানার মজলিসে বসে বসে বুজুর্গরা তওবা করায়। বাবারা শেষের বেলা একটু তওবা করে দিই বাবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তওবা করিতেছি, জীবনে আর কোনোদিন অন্যায় করিব না, ছোট কিংবা বড়, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, জ্ঞানত কিংবা অজ্ঞানে। আয় আল্লাহ, জীবদ্দশায় চলার পথে আর অপরাধের পথে কোনোদিন পা ফেলবো না। তোমার কাছে তওবা করছি মাবুদ, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তওবা হয় কি হয় না? কথা বলেন হ্যাঁ না না? তওবা হয় ইনশাআল্লাহ। আজকেও তওবা হবে ইনশাআল্লাহ। একটু করা যাবে আমার সাথে ইনশাআল্লাহ? জোরে বলেন যাবে ইনশাআল্লাহ। আপনি তওবা করেন ভালো, তওবা করেছেন ভালো, কিন্তু আগে জেনে রাখা দরকার ছিল আমার তওবাটা আল্লাহর দরবারে পৌঁছাবে কিনা, এটা জেনে রাখা আগে ভালো। হ্যাঁ না বলেন? তওবার স্টেশন কটা?
তিনটে। কটা বলেন? ওই তিনটি স্টেশন ছেড়ে গেলে আর তওবা কবুল জোরে বলেন হবে না। কিন্তু আপনি স্টেশন তুই জানেন না, তওবা করতে বলেছে কে? আল্লাহ। তওবা করতে বলেছে কে? আল্লাহ। তওবা করে দেখিয়েছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, দেখিয়েছেন তো রাসূলুল্লাহ, বলেছেন যিনি তিনি কে? আল্লাহ। লেখা যে কিতাবে, কিতাবের নাম কি? কালামুল্লাহ। এটা মেনে নিয়েছে যারা, আল্লাহওয়ালা হলো তারা। মেনে নেবে ইনশাআল্লাহ, জোরে বলেন, মেনে নেবে ইনশাআল্লাহ। এর উত্তরটা সূরা মুরসালাতে দিয়েছে আল্লাহ পাক। কি জি? হাযা ইয়াউমুল ফাসল জামানাকুম ওয়াল আউয়ালিন ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আজ পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ দিন, কোন রকমের ঝামেলা হবে না। তবে আল্লাহ পাকের ফেরেশতা বলে, যদি পারিস কোনো চালাকি করে বাঁচতে, চালিয়ে দেয়। ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, যদি পারো কোনো চালবাজি করে বাঁচতে তো করে নাও। জামানাকুম ওয়াল আউয়ালিন, শুনে রাখো, তোমাকে তুলেছি, তোমার বাবাকেও তুলেছি, আদম থেকে তুমি আর তুমি থেকে কিয়ামত সবাইকে তুলেছি। সবার সামনে যদি পারো একটা চালাকি করে নিজেকে বাঁচিয়ে নাও। দুনিয়াতে খুব চালাকি করে বাঁচিয়ে নিয়েছো তো, হ্যাঁ না বলে? ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, তরজমা দেখবেন আপনার লোম ঠাড়ো হয়ে যাবে, শব্দ কি লিখেছে। বহু রকম ছল চাতুরি করেছিলে দুনিয়াতে, একটু পারলে এখানে চাতুরি করে দেখাও। ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, এই মিথ্যুকের জাত, আজকে তোর জন্য ওয়াইল ঠিক করে রেখেছি। ওয়াইল, ওয়াইল শব্দ মানে পায়খানা, পাইল। কি রে, যেখানে যাবার পরে এমন মার হবে যে কোথা থেকে পায়খানা বেরোচ্ছে বুঝতে পারবে না, হাত দিয়ে দেখবে চারদিক থেকে বেরোচ্ছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষ, এর নাম ওয়াইল। ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন। সেদিন কি মনে হতো মৌলবীরা গল্প শোনাচ্ছে আর তুমি বেশি বুঝতে পারা হয়ে গেছিলে, চলো চলো লাইনে চলো, আমি এবারে ব্যবস্থার কারখানা খুলছি। পাড়াটার কি নাম? ওই পাড়াটার কি নাম? গ্রামটার কি নাম বলো না? কয়েলবাড়ি। বলো এবার ভালো করে। আমার কয়েলবাড়ির বাবাজিরা আজকের কয়েলটাকে ভালো করে মেরে নেন, ঠুকলেই ফায়ারিং হয়, হালকা বাঁধবেন না।
মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো সেদিন বলবে কিছু একটা কর। তো তখন এই বেশি চালাক লোকেরা কি বলে জানেন? একবার তওবা করে নেবো, আল্লাহ তওবা করে সব মাফ করে দেবে। কি বলে না মাঝে মাঝে? আরে ও যা করছি করছি, বুড়ো বয়সে একবার ঝেড়ে তওবা করবো। খোদা বলছে ঝেড়ে কোমর চেপে লাত মারবো, সোজা জাহান্নামে ফেলবো। এই শব্দ শোনে না কেউ না বলো? এ বাবাজি, তুমি তওবা করবে আর তওবা সহ তোমাকে জাহান্নামে দেবে। বলে হুজুর কোরআন আছে? আছে, নাম্বার তুলুন দেখে নিন। কোরআন শুনিয়ে দিয়েছি, ফাতারাফু বিযামবিহিম ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। রব্বে জুল জালাল বলেন, সেদিন বান্দা স্বীকার করবে, মেনে নেবে, এতেরাফ করবে, অঙ্গীকার আবদ্ধ হবে। রব্বাল আলামিন আল্লাহ জ্ঞানত অজ্ঞানত, জেনে কিংবা না জেনে, দেখে কিংবা না দেখে, ভুল করে কিংবা বুঝে সুঝে যত ভুল করেছি, ফাতারাফু বিযামবিহিম, জীবনের সমস্ত ভুল থেকে তওবা করছি মাবুদ, আর কোনোদিন করব না। আমার আল্লাহ বলে ফেরেশতারা টুটি ধরে ফেলে দে জাহান্নামে, যেমন ফেলে দিয়েছে কুকুরের ছানা। মাঝে মাঝে কুকুরের ছানা যখন বিছানায় ওঠে, বাড়ির ছেলেমেয়েরা কিরকম ফেলে, ঘাড়ের চামড়া ধরে না বলেন, ওইরকম ফেলে দেবে জাহান্নামে। বাবাজির লফজ অন্য জায়গাতে আছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, বাবাজিরা জীবন ভরে তোমাদের কাছে জলসা করেছি বাবা, আজও দুটো কথা বলবো, বড় মজার কথা বলবো গো বাবা। ফিলিস্তিনি জামানাতে ওই ইহুদিদের সঙ্গে, হামাসাদের সঙ্গে কি যুদ্ধ চলেছে বাবা। কচি কচি বাচ্চাগুলো কলার বাগানের মতো কেটে দিল, মা বোনদেরকে ধ্বংস করে দিল বাবা। মুসলমান জাতির উপরে অত্যাচার চলেছে বাবা। মনে করছে বড় ভালো বক্তা, ফেরিওয়ালা মাল, ফেরিওয়ালা। কি বললাম বলে? ফেরিওয়ালা মাল। আর আগে যিনি বলছিলেন ইনি হলেন দোকানদার, আড়তের মালিক। ধীর মেজাজে গুছিয়ে গুছিয়ে একটা একটা করে শোনাচ্ছিলেন, কিন্তু ভালো লাগবে না। আপনার তো ফেরিওয়ালার কাছে মাল নেওয়া বস, কথা বোঝেন নাই? হ্যাঁ, সেজন্য কিছু মনে করবেন না, আমি মানুষ ভালো না। উনি হয়তো কথাটা বলতে পারছিলেন না ইমাম বলে, আমার অসুবিধা নেই, আমি চালিয়ে দেবো।
কথা বুঝে এসছে বাবাজি? এজন্য সুবহানাল্লাহ বুঝে নিজে থেকে বলবেন, আলহামদুলিল্লাহ বুঝে নিজে থেকে বলবেন, দরুদ শরীফ মুহাব্বতে নিজে থেকে পড়বেন। বক্তা গোঁজা মেরে জয় বলুন দরুদ শরীফ আল্লাহ তাই শুরু করলে, তোমাকে এখনো দরুদ শরীফ পড়তে পড়তে বলতে হবে? যদি বলে বলতে হবে না, আপনাকে বুঝে পড়তে হবে। না বুঝে কিছু করবেন না, অবুঝের মতো না বুঝে কিছু বলবেন না, তাতে চুপ করে থাকবেন, সেটা অনেক ভালো। আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আলহামদুলিল্লাহ। প্রসঙ্গ, হ্যাঁ, আমার আগের বক্তা বলছিলেন কথা খুব মজার কথা, উলফত মে বরাবর হ্যায় वफा हो कि जफा हो, उल्फत में बराबर है वफा हो कि जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में কি अगर दिल में আ শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে, মেজাজ যদি চাঙ্গা থাকে, তো শাক সিদ্ধ খেলেও কাজে লাগে, লাগে না বাবু? লাগে। আর পেট যদি খারাপ থাকে আর মনে যদি মিল না থাকে, গাওয়া ঘিয়ের পরোটা খেলে শুধু খালি হাগে, শুধু হাগে, কাজে লাগে না হাগে। কথা বলা। উলফত মে বরাবর है वफा हो कि जफा हो। আল্লাহু আকবার। লেখকের কলমের কালি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যখন নেকির পাল্লাতে ওজন করে দেন, আমিন বলেন। বাবাজি, हर चीज में लज्जत है अगर दिल में মজা হো। আল্লাহ আপনাকে আমাকে ভেবে বুঝে চলার তৌফিক দান করুক, বলুন আমিন। বলেন, আমি যে কথাগুলো বলবো, একটা বেশ সুন্দর ইউসুফ জুলাইখার গল্প বলবো না কোরআন হাদিস বলবো? জোরে বলেন। যদি বিপক্ষে যায়, চুপ করে কেন? কই বললেন না তো যা হয় হবে। তার মানে আমার বিপক্ষে আপনি বলবেন না, যা বলবেন বলবেন, আমার বিপক্ষে আপনি বলবেন কি? কোরআন হাদিস আমার কথা না আল্লামা রুহুল আমিন সাহেবের কথা? কার কথা? আল্লাহর কথা। আমার পক্ষে গেলেও বলতে হবে, না পক্ষে গেলেও কই বলতে পারলাম কই যে হুজুর যার পক্ষে যাবে আর না যাবে বলতে আপনাকে হবে, তাহলে আমার বুকটা ভর যেত না, এরা কোরআন শোনার ইচ্ছা রাখে।
কি জি জোরে বলেন। এরপরে আমি কোরআন বলবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন তো? জোরে বলেন, কোরআন শুনলে লাভ হবে না হবে না? কিচ্ছু হবে না। কেন বলেন তো? কোরআন শোনার জন্য একটা শর্ত আছে। যদি বলতে পারেন শর্তটা কি, তাহলে বুঝবো কোরআন শুনলে লাভ হবে। বাবাজি বলেন বলেন। আবু জেহেল কিন্তু কোরআন শুনতো, শুনতো না? হ্যাঁ শুনতো না? ওতবা সাহেবা কোরআন শুনতো, শুনতো না? হয়তো আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে বসে তেলাওয়াত করতেন, আর আবু জেহেল জানলার কাছে গিয়ে কান পেতে জান ভরে শুনতেন। রাত ভোর জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। আপনি তো মশাই বসে বসে শোনেন না, জুমার নামাজের সময় বায়ান চলছে আর উনি সামনে বসে বসে এরকম করছে, চাচা বলছে না বাবা জেগে আছে, জেগে আছে বাবা, তুমি বলো। তারপরে খানিক বাদে দেখে রসগোল্লা রসের মতো সুতো টটর টটর করে পড়ছে। বলছে ও চাচা ঘুমুচ্ছ? আল্লাহর কি ঘুমোই নাই। বলে এগুলো কি? বলছে আরামটা কখন পড়লো বলতো? তার মানে মালের হুঁশ নেই, লাল পড়েছে। বলছে ঘুমোই নাই। কি জি বুঝতে পারেন? বুঝতে পারেন নাই? এ ঘরে মসজিদে বসে ঘুমোচ্ছে শুনে না, আর আবু জেহেল বিছানা থেকে উঠে এসে রাতের অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। ওতবা সাহেবা শুনছে, সকালবেলা যাবার সময় ঘুমের উপরে ধাক্কা মেরে, কে রে? বলছে জি আমি। তুই কি করছিলিস? বলছি কোরআন শরীফ শুনছিলাম। আপনি কি করছেন? শুনছিল। তবা কর, তবা কর, হবলের কসম খা, আর জীবনে শুনবো না। ঠিক আছে শুনবো না। পরের দিন শুয়ে শুয়ে চিন্তা করছে, বাদশা যখন তবা করছে যাবে না, চ আমরা যাই। আর বাদশা চিন্তা করছে আমার সামনে যখন কথা দিয়েছে আর আসবে না, আমি যাই। গিয়ে দেখে তিনজন এক জায়গায়। বলে কি রে তোরা এসেছিস? বলে যে আপনি এসেছেন। বলছে বিশ্বাস কর বিছানায় শুয়েছিল, কিন্তু বিছানায় আর শুতে পারলাম না। কোরআনের মোহাব্বত এমন টেনেছে যে বিবির কোল থেকে উঠে এসে জানলার কাছে দাঁড়াতে বাধ্য হয়ে গেছে। কালকে সকালবেলা বলবেন, কালকে, এখন থাক, কাল সকালবেলা বলবেন। কি রে আপনারা সুবহানাল্লাহ বলে আমি খুশিতে লাফাবো না, আর না বললে আমি ভাঙবো না। আমি তো জিম্মেদারি শোধ করতে এসেছি, নেবেন নেবেন, না নেবেন না নেবেন।
এ বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, সরকারি ঘোষক যখন ঘোষণা করে তখন ও দেখে কে শুনছে কে শুনছে না, দেখে ওর দরকার আমার বলার দরকার বলেছি, শুনবি শুনবি, না শুনবি না শুনবি, যখন ওখানে যাবি তখন মাল খাবি, বুঝতে পারবি। তো আমি ওরা মনে করি ঘোষক ঘোষণা করতে এসেছি, নেবে নেবে, না নেবে না নেবে। যখন কবরে সবে রামধলাই হবে তখন জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। উনত্রিশ পারায় সূরা মুলকের শুরুতেই নয় দশ এগারো বারো পরপর আয়াতে সাজানো আল্লাহ পাক শোনাচ্ছেন, কিয়ামতে জিজ্ঞাসা করবে তোমাদের কাছে আমার এই কথাগুলো এলান করার, ঘোষণা করার কোনো ঘোষক যায় নাই, কোনো ঘোষক যায় নাই, গিয়ে ঘোষণা করে নাই, তোমাদের শোনায় নাই। তো সেদিন বলবে এসেছিল রব্বানা, কিন্তু আমরা মনে মনে করতাম আমরা কি কিছু বুঝি না, মৌলবীর কথাই শুনতে হবে, আমরা তো লেখাপড়া শিখেছি, বিএ পাশ করেছি, এম এ করেছি, এম কম করেছি, এম টেক করেছি, বিটেক করেছি, ইডিয়েট টেক, এই না ইডিয়েট নাই, কি বলে বিএড টেক, বিএড টেক করেছি। মৌলবীদের কথা শুনতে হবে? আমরা তো কিছু বুঝি। বলে এখন কি বুঝছিস? এখন বুঝছি, যদি মৌলবীদের কথা শুনতাম আর একটু ভাবতাম তাহলে জাহান্নামে যেতে যদি বলে হতো না, কারণ এ মাল তো আর স্কুল কলেজে পাওয়া যেত না, এই জন্যে ওদের কথা শুনলে বেঁচে যেতাম। কোথায় আছে? কোরআনে। কোথায় আছে? ওটা কারোর বাপ দাদার পুঁথি না, ওটা কোথায় আছে? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি ওদের কথাগুলো শুনতাম আর একটু ভাবতাম তাহলে আজকে আমাকে জাহান্নামে যেতে যদি বলে হতো না। তো তখন ফেরেশতারা বলছে কিছু একটা রাস্তা বার কর, ভেতরে গেলে তো চামড়া ছেড়ে দেবে মেরে, এখান থেকে কিছু কায়দা কর।